সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একুশে সেপ্টেম্বর দু হাজার একুশ মঙ্গলবার আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই কালিয়াগঞ্জ হাটটি বিরল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এই হাটটি, শুধু মঙ্গলবার বসে।
কোন টিভি?
এটা একদম বর্ডারের কাছাকাছি অবস্থিত এই হাটটি। তবে হাটের পরিধি কিন্তু বড় না, হাট কিন্তু অনেক ছোট, কিন্তু বর্ডার সীমানার একেবারে কাছাকাছি অবস্থিত। মোটামুটি গরু আমদানি হয়, খুব বেশিও না খুব কমও না, যদিও হাট ছোট হিসেবে জমজমাট বলা যায়। আর যে আমরা একটু আজকে আপনাদের এই প্রতিবেদনে বাজার সেরা কিছু ষাঁড় গরুর দাম দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া কি আপনার? আচ্ছা একটু দাঁড়ান দেখি, কত চাইলেন এটার দাম?
ষাট হাজার ভাই।
ষাট হাজার। দাঁত তো হয় নাই না? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত বলে এখন পর্যন্ত? পঞ্চাশ হাজার ভাঙাইতে বলে। আচ্ছা এই যে দেখে বেশ কালারটা দেখছেন কি সুন্দর। ভাই চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? আ সাড়ে বাউন্ন। আচ্ছা, সাড়ে বাউন্ন হাজার হলে বিক্রি হবে এটা। দেখে যদিও কিন্তু অনেক উঁচা লম্বা না, কিন্তু কালারটা বেশ সুন্দর আর কি, ওই জন্য দামটা একটু বেশি। আমরা এখানে দেখছি, আমরা এগুলো দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আছে বাবা।
কয়টা নিয়ে আসছিলেন?
বলেছে বা তিনটা, একটা বেচে ভাই, একটা হালকা লাভ হয়েছে ওটা।
তিনটা। বেচা বিক্রি হইলো? একটা হয়েছে, মোটামুটি হয়েছে কিছুটা প্রফিট, হালকা হয়েছে। তো এইটা কি দেশি না শাহিওয়াল?
এটা দেশি বেটা, এটা
দেশি, দেশি। হ্যাঁ, কত দাম চাইলেন?
এসে আজকে আমার পঞ্চাশ,
পঞ্চাশ। কত কি বলে এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশ বলতেছে।
পঁয়তাল্লিশ। বেচা বিক্রি লাস্ট রেট কত হলে ছাড়বেন?
কিছু বাড়াবো আর বাবু, আর কিছু বাইরে দেবো আর
কত? মানে পঞ্চাশের একটু বাড়তে হবে?
না না, পঁয়তাল্লিশে ওইদিকে যাবো ভাই,
পঞ্চাশের উপরে?
পঁয়তাল্লিশে
ও পঁয়তাল্লিশের একটু উপরে যেতে হবে। এই যে এটা দেখেন। আচ্ছা এটা রানিং গোস্ত আছে কতটুকু?
রানিং করতে হবে ওটা এক জায়গায় নব্বই কেজি হবে, এক জায়গায় সব সব মিলে নব্বই কেজি হবে,
নব্বই কেজির মতো সব মিলে মধ্যে মাথা ভুটি সব, মানে মাথা ভুটি বাদ দিয়ে আর কি, এই যে নব্বই কেজির মতো আইডিয়া দিচ্ছে আর কি, কম বেশি হতে পারে।
সব মিলে।
তো এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু দামের ধারণা দেবো। ভাইয়া আপনার বেশ সুন্দর আনকমন কালার, এই যে কালারটা দেখেন। কত কি দাম চাইলেন? দাম কত? বাষট্টি। কত বলে ভাই? বাউন্ন পর্যন্ত বলছে। এই যে বাষট্টি চাওয়া, বাউন্ন বলছে। বেচা বিক্রি দাম লাস্ট
দুই হাজার কম চাচ্ছি আর কি।
মানে কত থেকে? ষাট থেকে দুই হাজার কম হলে দিবেন, এর নিচে আর আসা যায় না। মানে এটাই কি লাস্ট রেট?
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। দেখাই যে এগুলো হচ্ছে গ্রোথ সম্পূর্ণ আর কি, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ। অল্প কিছুদিন রাখলে কিন্তু এগুলো একটা ভালো একটা জায়গা দখল করে নেবে আর কি। এই যে এ পাশে একটা দেখছি, সম্ভবত শাহিওয়াল, নাভিও আছে, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার চাচা আপনার এটা এই যে নাভি তো আছে, শাহিওয়াল নাকি? দেখি চাচা একটা কত দাম চাইলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কত বলে এখন পর্যন্ত? পাঁচপান্ন ছাপ্পান্ন। বেচা বিক্রি লাস্ট রেট দুই হাজার কম, ষাট হাজার হলে বিক্রি হবে। এই যে ষাট থেকে দুই হাজার কম হলেও এটি ছেড়ে দিবে। এই যে নাভিটা আছে বেশ, ঝুলটাও আছে, কালারটা কিন্তু খুব আকর্ষণীয় না। তো আমরা এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন আপনারটা দাম চাচা?
আটচল্লিশ দাম চাইছি,
আটচল্লিশ। কত কি বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ। কত হলে বিক্রি করা যাবে চাচা?
ছিচল্লিশ হলে দিব। আর
ছেচল্লিশ হাজার হলে। সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে। আচ্ছা, এই যে দেখছেন এগুলো হচ্ছে ষাঁড় গরু আর কি। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই এটা কত চাইলেন? পঁয়তাল্লিশ। এটা কত বলে? কত বললো?
সাঁত্রিশ আটত্রিশ বলছে, কেউ ছত্রিশ বলছে, সাঁত্রিশ বলছে।
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ। বেচা বিক্রি দাম বিয়াল্লিশ। বাড়ির না ব্যবসা ভাই? বাড়ির। আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থের গরু আর কি। বিয়াল্লিশ হাজার হলে এটি ছেড়ে দেবে। দেখ চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এর গায়ের অবস্থা কি? ল্যাম্পি হয়ে এই অবস্থা হয়েছে? ল্যাম্পি হয়েছিল। কত চাইলেন দাম? ছত্রিশ। এখন পর্যন্ত কত উঠছে চাচা? সাড়ে বত্রিশ পর্যন্ত। এই যে দেখেন লাস্ট বেচা বিক্রি রেট তেত্রিশ চৌত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন সর্বশেষ তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। যে সাইজটা কিন্তু মোটামুটি বলা যায় ভালো, কিন্তু ওই যে দেখছেন গায়ের অবস্থা ভালো না, যার ফলে দামটা অনেক কম। এটা কার চাচা আপনার?
হ্যাঁ,
কত চাইলেন দাম এটা?
দাম চল্লিশ চাইছি বাপ।
চল্লিশ চাচ্ছিলেন। কত কি বলে?
দাম পাওয়া যায় পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রির দাম লাস্ট
সাঁত্রিশ হলে
সাঁইত্রিশ হাজার হলেই দিয়ে দিবেন। এই যে সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখুন সর্বশেষ সাঁইত্রিশ। মোটামুটি এগুলোই ছিল ষাঁড় গরু আজকের বাজারে। তা আমরা দেখাইলাম। এর সাথে কিছু গোস্তের গরু দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা কত চাইলেন দাম? বিয়াল্লিশ। এটা দাঁত দাঁত ভাইয়া? চার দাঁত। কত কি বলে? ছত্রিশ। বেচা বিক্রি কত হলে করবেন? আটত্রিশ। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হতে পারে? নব্বই কেজির মতো। আচ্ছা দেখে ভাই, এটা কত চাইলেন দাম? পঁয়তাল্লিশ। বয়স? চার দাঁত। এটা কত বলছে? চল্লিশ। এটা বেচা বিক্রি রেট কত ভাই? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিবেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন? কত কেজি? দুই মনের মতো। আচ্ছা আচ্ছা, দুই মনের মতো গোস্ত হবে। দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাইলেন চাচা? কত চাইলেন এটা দাম? জোড়াটা? এই যে এটা এবং এটা দুটো একই রকম সাইজ। এগুলো বয়স কেমন চাচা? বয়স নতুন জোয়ান। কত হলে বিক্রি করা যায় চাচা? কত বললো?
এটা বলতেছে সাতাশি চল্লিশ, এটা পঁয়তাল্লিশ বলতেছে।
এটা পঁয়তাল্লিশ বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
এটা চাইছি বাবা আটচল্লিশ, এটা চাচ্ছি সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ হাজার টাকা। এটা সর্বশেষ সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।